২১ জুলাই বিমান বাহিনীর F-7 যুদ্ধবিমানটি হঠাৎ ভেঙে পড়ে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। দুঃস্বপ্নের মতো মর্মান্তিক এই দুর্ঘটনায় মুহূর্তেই ঝরে যায় শিক্ষার্থীসহ ৩৬ জনের প্রাণ। নজিরবিহীন এই দুর্ঘটনায় শোকে স্তব্ধ হয়ে ওঠে গোটা বাংলাদেশ। প্রশ্ন ওঠে অসংখ্য, কেন শহরের জনবহুল অঞ্চলে চলছে প্রশিক্ষণ কার্যক্রম? কেন টেক অফ এবং ল্যান্ডিংয়ের জন্য বিমানবন্দরের রানওয়ে ব্যবহার করতে হবে? উত্তরহীন অসংখ্য প্রশ্নের বিপরীতে হারিয়ে যায় অবুঝ নিষ্পাপ শিশুরা। ২১ জুলাই থেকে ৫ নভেম্বর মাইলস্টোন ট্র্যাজেডির কেটে গেছে ১০৭ দিন। এ সময়টিতে কাজ করেছে সরকারি তদন্ত কমিশন। তদন্ত শেষে এসেছে কমিটির প্রতিবেদন সুপারিশ। ৫ নভেম্বর এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম দুর্ঘটনার কারণ প্রকাশ করেন গণমাধ্যমে।
যেটা ফাইন্ডিংস ছিল সেটা মূল যেটা ফাইন্ডিংস ছিল যেটা প্রতিবেদনে বলা হয়েছে যে পাইলটের উড্ডয়নের ত্রুটির জন্য এই দুর্ঘটনা ঘটেছে।
বলেন, দুর্ঘটনার মূল কারণ ছিল পাইলটের উড্ডয়নের ত্রুটি।
ট্রেনিংয়ের সময় উনি যখন ফ্লাই করছিলেন পরিস্থিতি তার আয়ত্তের বাইরে চলে যায়, এটা হচ্ছে কনক্লুশন। এই পুরো তদন্ত কমিটি ১৫০ জনের সাথে কথা বলেছেন, তার মধ্যে এক্সপার্ট আছেন, তার মধ্যে I witness আছেন, তার মধ্যে ভিকটিমস আছেন, সবার সাথে তারা কথা বলেছেন।
প্রতিবেদনের বরাত দিয়ে শফিকুল আলম আরও বলেন, রাজউকের বিল্ডিং কোডের অনুমোদনে হয়নি এই স্কুল, হলে প্রাণহানি আরও কম হতো।
এটা আর একটা ফাইন্ডিংস ছিল যে এই স্কুলটা রাজউকের যে বিএনবিসি, যেটা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড, সেটার আওতায় রাজউক তার বিল্ডিং এর অ্যাপ্রুভাল দেয়। এইটা বিএনবিসির আওতায় এই বিল্ডিংটার অ্যাপ্রুভাল হয়নি এবং এই বিল্ডিংটার এই জায়গাটায়, যেই জায়গাটায় তার বিল্ডিংটা মিনিমাম 3টা সিঁড়ি থাকার কথা ছিল, সেখানে সিঁড়ি ছিল মাত্র একটা মাঝ বরাবর। ফলে যদি আরও 3টা, তার যদি 3 সেট অফ
সবশেষে তিনি জানান, জননিরাপত্তার স্বার্থে এখন থেকে এয়ারফোর্সের সব প্রাথমিক ট্রেনিং ঢাকার বাইরে পরিচালিত হবে।
এখন থেকে এয়ারফোর্সের সকল ইনিশিয়াল ট্রেনিং ঢাকার বাইরে পরিচালিত হবে, সুপারিশ করা হয়েছে এবং এটা চিফ অ্যাডভাইজারকে জানানো হয়েছে।
সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় রাষ্ট্রীয় নিয়ম আর সরকারি নীতি, কিন্তু জননিরাপত্তা এবং জাতীয় নীতির এই বিষয়গুলো পরিবর্তনের জন্য ঝরে যেতে হয় অসংখ্য তাজা প্রাণের। জনপ্রত্যাশা, সামনের দিনে জননিরাপত্তা বিষয়ক সিদ্ধান্তগুলো যেন আর এত কচি প্রাণের বিনিময়ে নিতে না হয়। দায়িত্বপ্রাপ্তরা যেন আগেভাগেই খুঁজে বের করেন রাষ্ট্রীয় পরিকল্পনাজনিত ত্রুটিগুলো। Tanmoy Mahmud, Channel I.